ঋতুচক্রের পালা বদলে হেমন্তের মোড়কে এসেছে শীতের চিঠি। হিমশীতল আবহাওয়ায় আপনাদের সবাইকে জানাই, আজকে সূর্যোদয়ের পর থেকেই নৈসর্গিক পৃথিবীর আনাচে কানাচে যতগুলো রঙিন ফুল ফুটেছে, সমস্ত রঙিন ফুলের সুবাসিত শুভেচ্ছায় সিক্ত করছি আপনাদের সবাইকে। আমি দর্শনা মোড় দোকান মালিক সমিতির আজকের এই অভিষেক অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান বক্তা, যিনি রংপুরের অক্সফোর্ড খ্যাত শিক্ষা প্রতিষ্ঠান কারমাইকেল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে গড়ে উঠেছেন, জনাব শফিউর রহমান শফি ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমার নেতা, বাংলাদেশ দোকান মালিক সমিতি রংপুর মহানগর শাখার সংগ্রামী সভাপতি জনাব শাহ আশরাফুদ্দৌলা আরজু। আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি এই নির্বাচনকে স্বয়ং সম্পূর্ণ করবার জন্য বন্দুকের নল থেকে বের হওয়া গুলিকে উপেক্ষা করেও আমরা নির্বাচন পরিচালনা করেছি, যার নেতৃত্বে রংপুর মহানগর দোকান মালিক সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জয়নাল আবেদিন। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমার প্রাণের সংগঠন বাংলার চোখ, সেই বাংলার চোখে যিনি উপদেষ্টা, যিনি রংপুরের শিক্ষা, রংপুরের সংস্কৃতি, রংপুরে শিক্ষাক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে অনন্য অবদান রেখে চলেছেন এবং আপনাদের এই অঞ্চলে যিনি উত্তরাঞ্চলে একটি বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন, যেই বিশ্ববিদ্যালয় আমাদের হৃদয়কে আলিঙ্গন করে, আমাদের হৃদয়কে আন্দোলিত করে, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই তিস্তা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা জনাব আশরাফুল আল আমিন। মঞ্চ উপবিষ্ট আছেন যেই মায়ের কোল থেকে 10 মাস 10 দিন অপেক্ষা করবার পরে পৃথিবীর ভূখণ্ডে আমি জন্মগ্রহণ করেছি, একই মায়ের কোল থেকে আমার ছোট ভাই জন্মগ্রহণ করা, যিনি সূর্যের মতো দিনে আলো দেয়, যিনি চন্দ্রের মতো রাতে আলোর কিরণ দিয়ে বেড়ায় আমাদের পরিবারকে এবং রংপুর শহর সারা দেশের তরুণ সমাজকে, আমার স্নেহধন্য ছোট ভাই টানা 6 বারের শ্রেষ্ঠ করদাতা মোহাম্মদ তৌহিদ হোসেন। এবং এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা নির্বাচনে অংশগ্রহণ করে জয়লাভ করেছেন, সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রত্যেককেই। এবং আজকে খুব বেশি মনে পড়ছে, যখন এখানে নির্বাচন পরিচালনা করবার জন্য আমরা এসেছি, আমরা যখন রাতের পর রাত ক্ষুধার্ত থাকতাম, আমাদের নির্বাচন পরিচালনা কমিটির যিনি সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন জনাব রায়হান আলী গোলাপ, তার সহধর্মিণী যিনি এই অঞ্চলের মানুষের ভোটে নির্বাচন করেছেন এবং বিপুল ভোট পেয়েছেন, আমার সেই প্রিয় ভাবি আমাদেরকে কষ্ট করে খাইয়েছেন এবং পানি এনে দিয়েছেন, তাকে আজকে স্মরণ করছি। স্মরণ করছি এই নির্বাচনে যিনি চোখের অপারেশন করার পরেও এই অবস্থায় এসে নির্বাচনের হালচালের খোঁজ নিয়েছেন জনাব ছানা ভাই, এই অঞ্চলের দীর্ঘদিনের পরীক্ষিত মানুষ সহ এই অঞ্চলের অসংখ্য মানুষ এখানে আছেন এবং আমরা যার কাছে জমি ক্রয় করেছি আমাদের অভিভাবক তুল্য আমার শ্রদ্ধাভাজন স্যার, এবং এই মাইক্রোফোনের শব্দ এই অঞ্চলে আমার প্রিয় মায়েরা, প্রিয় বোনেরা, প্রিয় ব্যবসায়ীরা যারা শুনছেন, আপনাদের সবাইকে আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই মুহূর্তে যত ভালো বক্তব্য রাখি, এই বক্তব্য ভালো লাগবার কথা নয়। ভালো লাগবে কোকিল কণ্ঠের গান, ভালো লাগবে চোখ ধাঁধানো নাচ, কি ঠিক নেবে ঠিক? যাই হোক, তাই বক্তব্য রেখে আমি আমার জনপ্রিয়তাকে হারাতে চাই না। তবে হিমালয়ের মতো বুক চেঁচিয়ে আজকের এই মঞ্চে দর্শনার প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ব্যবসায়ীরা বলে যেতে চাই, এই রংপুর আমরা নুরুদ্দিনের মতো জেগে উঠতে হবে। এই রংপুরের মহিষী নারী, নারী জাগরণের পথিকৃৎ বেগম রোকেয়া সাখাওয়াতের মতো আবারও আমাদেরকে গর্জে উঠতে হবে। এই রংপুর জেলা স্কুলের ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা ক্ষুদিরামের সহযোগী প্রফুল্ল চাকির এই রংপুর। এই রংপুর মাটিতে শুয়ে আছেন আমাদের মৌলানা কেরামত আলী জৌনপুরী, তার রংপুর বাজেট বৈষম্যের শিকার হবে। এই রংপুর অন্যান্য জেলায় এগিয়ে যাবে, বাংলাদেশের আপামর সাধারণ জনতা এগিয়ে যাবে। রংপুরের মানুষ ট্যাক্স দেবে, রংপুরের মানুষ কর দেবে, রংপুরের মানুষ হোল্ডিং ট্যাক্স দেবে। সবকিছু দেওয়ার পরেও এই রংপুরে বিশ্ববিদ্যালয় ঠিকমতো স্থাপন হবে না, এই রংপুরে মেডিকেল ঠিকমতো স্থাপন হবে না, এই রংপুরে বাজেট ঠিকমতো স্থাপন হবে না, এই রংপুরে ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ঠিক মতো স্থাপন হবে না। এটি আর আমরা রংপুর মেনে নিতে পারি না, পারি না, পারি না। আমাদেরকে বলা হয় মফিজ। আমি হিমালয়ের মতো বুক চেঁচিয়ে 5 ফুট 10 ইঞ্চি উচ্চতার এই তানবীর বলতে চাই, হ্যাঁ আমরা মফিজ। তবে যারা মফিজ বলে শুনে রেখো, আমরা মফিজ মফস্বল ফেরত। যেই মফস্বলের সূর্যোদয় যদি না হয়, সারা দেশের মানুষের পেটে আজকে আহার যাবে না। যেই মফস্বল মফিজ বলা হয়, এই অঞ্চলের মানুষ যদি প্রান্তিক কৃষক হয়ে মাঠে ফসল না ফলায়, তাহলে এই বাংলাদেশের মানুষ ভাত পাবে না, তরি তরকারি পাবে না, গম ভুট্টা পাবে না। অতএব আমাদেরকে ঠাটকারির চোখে আর দেখে লাভ নাই। আমার প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা, আজকে যারা নেতৃত্ব এসেছেন, সঠিক নেতৃত্বের কাছে বলতে চাই, যারা আমরা ব্যবসা করি, পবিত্র গ্রন্থ আল কোরআনে স্পষ্ট আল্লাহ পাক বলেছেন যে ব্যবসাকে করেছেন হালাল এবং সুদকে করেছেন হারাম। আমরা যারা ব্যবসা করছি, এই ব্যবসা করতে গিয়ে যারা আমাদের উপরে স্টিম রোলার চালায়, যারা আমাদের উপরে ভোক্তা হয়ে এই দোকানদারকে কালার করছে, যারা বিভিন্ন বিভিন্ন অজুহাতের নামে, বিভিন্ন অমুকের নামে ম্যাজিস্ট্রেট এসে আমাদের উপরে খবরদারি করছে, আপনাদেরকে হুঁশিয়ারি করছি, রংপুর আর ওই মফিদের জায়গা নাই। আপনারা যদি অতিরিক্ত বাড়াবাড়ি করেন, আপনাদেরকে পদতলে গুড়িয়ে দেওয়ার জন্য রংপুরের সমস্ত ব্যবসায়ীরা আজকে ঐক্যবদ্ধ আছে। আমি প্রিয় ব্যবসায়ীরা, সেই সাথে আপনাদের কাছে আহ্বান রাখবো, আমাদের কাছে ভোক্তারা অত্যন্ত আশা ভরসা নিয়ে আমাদের কাছে আসেন, আমরাও যেন নিজের জায়গায় নিজের অবস্থান থেকে যেন সঠিকভাবে থাকি, যে আমরাও লুটপাট করব না, আমরা 2 নাম্বার মাল বিক্রি করব না, আমরা ওজনে কম দিব না, আমরা চুরি করব না, আমরা ভেজাল পণ্য মানুষের হাতে তুলে দেব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরিশেষে শুধুমাত্র একটি উদাত্ত আহ্বান রাখবো, যা।